কথা বলবো যে আমি ছেলেটার সাথে কথা বলছি, আমি স্বীকার করছি এবং ভিডিও কলেও কথা হয়েছে, কিন্তু বন্ধু হিসেবে আমরা কথা বলেছি। তার বাকি আমাদের মাঝে যে একটা ছেলের সাথে কথা বলেছি জন্য যে রিলেশনশিপে গেছি, এটা একদমই ভুল, ঠিক আছে?
যে ছেলেটার সঙ্গে কথা বলছিলে সেটা কতদিন আগের থেকে তোমাদের কথা হতো দুজনের মধ্যে?
কতদিন বলতে এই তোমার 12 তারিখে 13 তারিখে, মানে আমি কন্ট্রাক্ট করি নিজের থেকেই, হাই পাঠিয়েছিল, সেই ছেলেটা আমাকে হ্যালো দি বলেছিল। আমাদের মাঝে সেরকম কিচ্ছু নেই, জাস্ট আমরা ফ্রেন্ড হিসাবে কথা বলেছি।
হুম
তো 3 দিন কি দুদিন নাগাদ আমাদের কথা হয়, তারপরে ওর গার্লফ্রেন্ড এই ব্যাপারটা নিয়ে সন্দেহ করে। এটা সন্দেহ করারই কথা যে এইভাবে কথা বললে এটা আমারও যদি বয়ফ্রেন্ড এভাবে কারোর সাথে কথা বলে সেটা আমারও খারাপ লাগবে এবং আমিও নেগেটিভ নিবো, ঠিক আছে?
হুম হুম হুম।
আমাকেও যখন ফোন করে বলা হয় যে এই এই ব্যাপার, যে তোমার গার্লফ্রেন্ড কেন আমার বয়ফ্রেন্ডকে এইভাবে ফোন করে, নিজের থেকে SMS করে উপজে, তো অটোমেটিক রাগ ওঠে। স্বাভাবিক, যে মানুষটাকে ভালোবাসা সে মানুষটার উপর রাগ অভিমান থাকবে। সেই সূত্রে রাগের মাথায় হয়তো পাবলিকলি চলে আসছে সেই মেয়েটা। এবং ওই এই সম্পর্ক বা এই ব্যাপারটার জন্য আমাদের মধ্যে বিচ্ছেদ কোনোভাবেই নয়, এটা 0.1% কোনো এফেক্ট নেই আমাদের সম্পর্কের বিচ্ছেদের বিষয়ে। আমাদের পারিবারিক এবং ফ্যামিলিগত কিছু সমস্যা চলছে, একটা রিলেশনের সমস্যা, তো তাই আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি, একটু দূরে থাকার চেষ্টা করছি। কিন্তু অবশ্যই Angel Priya-র সাথে আমার
মানে এই ঘটনাকে কেন্দ্র করে তোমাদের মধ্যে কিছু হয়নি?
মানে না, এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা নেই। জাস্ট ওই প্রথম অবস্থায় এই বোনটা, যেই বোনটা ও তো ভালোবাসে ওর বয়ফ্রেন্ডকে, তো এই ভিডিও কল এইসব শোনার পরে তো অটোমেটিক রাগ উঠবে। ওই জায়গায় আমি থাকলে আমারও রাগ উঠবে, সাধারণ যে কোনো পাবলিকেরই রাগ ওঠে। তো সেই সূত্রে মানে ওর ভাই বলেছে নাকি যে এরা, যাই হোক সেগুলো নিয়ে আমি বলতে চাই না, পার্সোনাল ব্যাপার। তবে একটা ব্যাপার কি যে মানে আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি তো অ্যাঞ্জেল আর আমি, সেই সূত্রে ও হয়তো, আমি শিওর নাই বিষয়ে, সে বন্ধু হিসেবে কথা বলুক আর যাই বলুক, ওদের মধ্যে সম্পর্কের কথাটা কিন্তু না ওই মেয়েটা বলেছে না আমি আমার তরফ থেকে বলছি, এটাই। কিন্তু কথা বলেছে, দেখা করার প্ল্যান করেছে, এই ব্যাপারগুলো আছে, এটুকুই। আর এই সম্পর্ক মানে এটার উপরে বেস করে আমাদের মধ্যে কি বলবো,
অ্যাঞ্জেলের সঙ্গে তোমার কথা হয় এখন?
কথা হয়েছে, দুই একটা কথা হয়েছে। ব্যাপারগুলো তো ফ্যামিলি ম্যাটারে চলে গেছে, সেই সূত্রে আমাদের কথাবার্তা একটু কম হয়। আমাদের মাইন্ড মস্তিষ্ক কোনো জায়গারই ভালো নেই, কোনো বাড়িরই ভালো নেই।
সেক্ষেত্রে তো তোমরা দুইজন একসাথে এত দূর লড়াই করে উঠে আসা, মানসিকভাবে তো অনেকটাই বিপর্যস্ত তুমি।
সে তো অবশ্যই। আমি এখানে বাইরে শুটিং এ আছি, আমি জাস্ট পারছি না এক কথায়, কিন্তু কি করব। বরং আমি অ্যাঞ্জেলকে মোটিভেট করছি যে এইসব ধ্যান দিও না, সব ঠিক হয়ে যাবে। সে অ্যাঞ্জেল বলছে ভুল হয়েছে আমার, তো এর থেকে বড় পাওনা কি আছে? তো সে বলছে ভুল হয়েছে।
সেটাই, মানে দিন শেষে অ্যাঞ্জেল ভুল স্বীকার করেছে।
হ্যাঁ, অ্যাঞ্জেল সেটা ভুল বলেছে, সেখানে ও নিজেই বলেছে ভুল হয়েছে।
বললাম এই তোমাদের পার্সোনাল বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া এত কাদা সরাসরি হচ্ছে, এটাতে কতটা তিক্ত বিরক্ত তুমি?
কিন্তু এখানে একটা ব্যাপার উঠছে, এখানে একটা ব্যাপার উঠছে যে আমাদের মধ্যে বিচ্ছেদ, হ্যাঁ বিচ্ছেদ ব্যাপারটা কিন্তু সেই মেয়েটাও বলেনি।
বিরক্ত।
হ্যাঁ, তো এই বিচ্ছেদ ব্যাপারটা আমাদের মধ্যে হয়নি, যদিও ভবিষ্যতে হয় প্লিজ এই ম্যাটারটাকে এখানে টানার দরকার নেই। আমাদের আরো কিছু পার্সোনাল ম্যাটার আছে যেখানে অ্যাঞ্জেলের সঙ্গে আমার কোনো ভুলের সমস্যা, ওর কোনো ভুলের সমস্যা, উভয় এক হাতে কখনো তালি বাজে না, আমি আমার মুখ থেকেই বলবো যে দু হাতেই তালি বাজে। তো সেই ব্যাপারগুলোর জন্য আমাদের আগের থেকেই সমস্যা, তো এইটা কোনো ম্যাটার নয়। ভবিষ্যতে যদি কখনো বিচ্ছেদ হয় প্লিজ এই বোন বা এই ছেলে এদেরকে টানার কোনো মানে নেই। হ্যাঁ, তবে আমরা সর্বদা চেষ্টা করব পার্সোনাল ম্যাটারগুলো আমাদের মধ্যেই রাখতে। অ্যাঞ্জেল খুব প্রিয় একজন মানুষ, সে যদি আমার জীবন থেকে চলেও যায় কখনো, আমি তারপরেও তাকে মনে রাখবো এবং ওর প্রতি কোনো ঘৃণা থাকবে না। ও সর্বদা আমার সাহায্য।